মাত্র ৫,০০০ টাকা খরচ করে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে কিভাবে ব্যবসা শুরু করা যায় এবং লাভ করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই জন্যই আজকে আমি চলে এসেছি জেএন ফ্যাশনের প্রোডাকশন হাউসে। এখান থেকেই মূলত থ্রি পিসগুলোকে সুন্দর করে প্রিন্ট করা হয়। তো চাইলে আপনারাও কিন্তু সরাসরি কারখানা থেকে অল্প দামে থ্রি পিস পারচেজ করতে পারবেন। এখানে কিন্তু থ্রি পিসের ডিজাইনের অভাব নেই, এত পরিমাণে ডিজাইন আছে এবং প্রতিটা ডিজাইনেরই কিন্তু কয়েক ধরনের কালার আছে। এরপর আমরা জেএন ফ্যাশন হাউসের শোরুমে সরাসরি চলে আসলাম। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইন ছিল। প্রতিটা থ্রি পিসের প্রাইসই কিন্তু নর্মাল মার্কেটের তুলনায় অনেক বেশি কম ছিল। এটাই হচ্ছে মূল সুবিধা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নেওয়ার। এই যে আমার হাতে যে সুন্দর থ্রি পিসটা দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে মাত্র 480 টাকা। অনলাইনে বিভিন্ন পেজে কিন্তু 750 থেকে 680 টাকা করে এটা সেল করা হয়। আর জেএন ফ্যাশনে এটার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 480 টাকা। এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। একেবারে অরিজিনাল জমজম থ্রি পিস থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটিরই কিন্তু থ্রি পিস পাওয়া যায়। আমি যেহেতু নিজেই বিজনেস করব, তাই সবগুলো থ্রি পিস গুলোকে ভালো করে দেখে নিচ্ছিলাম। মার্কেটে যেসব থ্রি পিসের প্রাইস 1250 টাকা, সেগুলো আবার এখানে মাত্র 750 টাকায় পাওয়া যায়। আর প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু কাপড়ের বহর অনেক বেশি ছিল। এতে করে কিন্তু হেলদি মানুষরাও এটা ইজিলি পারচেস করতে পারবে। তোমরা চাইলে কিন্তু সরাসরি অনলাইন থেকেও পারচেস করতে পারো, অথবা তাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারো। তাদের শোরুমের লোকেশন হচ্ছে বান্টি বাজারে। এছাড়া অনলাইনে অর্ডার করার জন্য তাদের পেজ ভিজিট করে সব ধরনের ডিটেলস নিয়ে নিতে পারো। তোমরাই দেখো, এই যে সুন্দর থ্রি পিসটা, এটার মূল্য হচ্ছে মাত্র 480 টাকা। তবে হ্যাঁ, শুধু যে 480 টাকায় সব ধরনের থ্রি পিস পাওয়া যাবে এরকমটা মোটেও না। 1250, 750 এরকম বিভিন্ন রেঞ্জেরই কিন্তু এখানে থ্রি পিস আছে। প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু ডিজাইন এবং কোয়ালিটি আলাদা আলাদা। এখানে এরকম অনেক অনেক থ্রি পিস আছে যেগুলোর মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, যেগুলো অনলাইনের বিভিন্ন পেজে কিন্তু অনেক ভালো রেটে সেল করা হয়। এছাড়াও বাহিরে দাওয়াতে যাওয়ার জন্য সিম্পলের মাঝে গর্জিয়াস থ্রি পিসও আছে। তোমরাই দেখো আসলে এই থ্রি পিসটা কতটা সুন্দর, যেটার লোয়ার প্যানেলেও কিন্তু অনেক সুন্দর করে ওয়ার্ক করা আছে এবং এটার ওড়নার সাইডেও কিন্তু cut work plus sequence work করা আছে। শুধু তাই নয়, আমি আজকে যে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু অন্যান্য কালারও অ্যাভেলেবেল আছে। তো তোমরা চাইলে যে কোনো থ্রি পিসই কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। আমি মূলত আজকে টার্গেট রেখেছি 15 থেকে 20 হাজার টাকার মতো থ্রি পিস নিয়ে যাবো এখান থেকে। ওয়েট ওয়েট, তোমাদেরকে তো আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি। এখান থেকে যদি অনেকগুলো থ্রি পিস পারচেস করা হয়, এর মাঝে ধরো আমি অর্ধেক থ্রি পিস সেল করতে পারছি আর বাকি অর্ধেকটা সেল করতে না পারলে তারা কিন্তু সেই থ্রি পিসগুলোকে চেঞ্জ করে আবার অন্য ডিজাইন দিয়ে দিবে, যাতে করে আমি নেক্সটে ইজিলি সেল করতে পারি। এই বিষয়টা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এছাড়াও যারা অনলাইন থেকে প্রোডাক্ট নিতে চাও তারা কিন্তু শুধুমাত্র তাদের ডেলিভারি চার্জটা পে করে দিলেই হবে, বাকিটা ক্যাশ অনে নিতে পারবা। আশা করছি নেক্সট টাইম তাদের শোরুমে আসা লাগবে না, আমি হয়তোবা তাদের পেজ থেকে অনলাইনে অর্ডার করে দিব। তো বুদ্ধি থাকলে কিন্তু ঘরে বসেই কিন্তু অনলাইন থেকে অনেক টাকা উপার্জন করা যায়। আর এখন হচ্ছে আমার কাছে যেসব থ্রি পিসগুলো ভালো লাগছে সেগুলোর স্যাম্পল নিয়ে নিয়েছিলাম। তবে আজকে আমি নিতে নিতে প্রায় 15,000 টাকার মতো ড্রেস নিয়ে ফেলি। আশা করছি নেক্সট টাইম 50 থেকে 60 হাজার টাকার মতো প্রোডাক্টই নেওয়া হবে এখান থেকে। আজকে যেহেতু আমার বিজনেসের জন্য শুধুমাত্র স্যাম্পল নিব, তাই প্রত্যেকটা ড্রেস থেকে 2-1 পিস করে নিয়েছিলাম। এরপর নেক্সট টাইম চাহিদা অনুসারে আরো অনেক অনেক পিস থ্রি পিস নেওয়া হবে এখান থেকে। সত্যি বলতে গেলে সৎ পথে যদি আপনি বিজনেস করেন তখন দেখবেন আপনার বিজনেসে কি পরিমাণে বরকত আসে। সৎ ইচ্ছা আর পরিশ্রম যদি একসঙ্গে থাকে তাহলে সফলতা ইনশাল্লাহ একদিন আসবেই আসবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।